হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা এই পেজ ফলো করেছেন আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনারা সবাই জানেন যে আমি নর্মালি ইউটিউবে এবং ফেসবুকে JLPT N five পরীক্ষার লিসেনিংয়ের যে ভিডিও ওইটা বাংলায় ব্যাখ্যা করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আর জাপানিজ ভাষা নিয়ে ভিডিও তৈরি করছি। অনেকে আমার ভিডিওর নিচে কমেন্ট করছেন বা আমার ইনবক্সে মেসেজ করছেন যে কিভাবে লিসেনিংয়ে ভালো করা যায়, লিসেনিং বুঝি না। আমার ভিডিও দেখলে বুঝেন, কিন্তু যখন আপনি ইউটিউবে লিসেনিং শুনছেন শুধু জাপানিজ, তখন আপনি লিসেনিং বুঝেন না। এই ক্ষেত্রে আপনার কি করণীয়? প্রথমেই আপনার লিসেনিংয়ে কি বলছে ওইটা বুঝতে হবে। লিসেনিংয়ের মধ্যে কি বলছে এইটা বুঝতে গেলে আপনার কি করতে হবে? প্রথমেই লিসেনিংয়ে ব্যবহৃত যে ভোকাবুলারিগুলা সব মুখস্থ পারতে হবে। কারণ আপনি যদি ভোকাবুলারি পারেন তাহলে লিসেনিং বুঝবেন, আর যদি ভোকাবুলারি না পড়েন আপনি লিসেনিং বুঝতে পারবেন না। অর্থ না জানলে আপনার বোঝার কোনো রাস্তা নেই। আপনি যত বেশি ভোকাবুলারি পারবেন তত বেশি লিসেনিং বুঝবেন। শুধু ভোকাবুলারি পারলেই হবে না, তার পাশাপাশি আপনার লিসেনিংয়ে JLPT পরীক্ষার লিসেনিংয়ে ভালো করতে হলে আপনার আরও কিছু শর্টকাট আছে। কি কি টিপস ফলো করলে আপনি লিসেনিং আরও ভালো করতে পারবেন, এইসব বিষয় সম্পর্কেই আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমে তো বললাম ভোকাবুলারি পারা লাগবে। এইটা আপনি যার কাছে জিজ্ঞেস করেন সবাই একই কথা বলবে যে লিসেনিং পারতে হলে ভোকাবুলারি পারতে হবে। শুধু ভোকাবুলারি পারলে হবে না, আপনার লিসেনিং শোনার অভ্যাস করতে হবে। আপনি ভোকাবুলারি জানেন, কিন্তু যখন কথা বলে তখন কথা সাউন্ড আস্তে জোরে হয়, শব্দের ফর্ম চেঞ্জ হয়। আপনি যদি পরীক্ষায় লিসেনিংয়ে ভালো করতে চান তাহলে আপনার আগে থেকেই লিসেনিংয়ের প্রতিদিন একটা বা দুইটা ভিডিও দেখা শুরু করার অভ্যাস করতে হবে। যখন সময় পান, ঘুমানোর আগে, সকালে ঘুম থেকে উঠে আপনার প্রতিদিন একটা বা দুইটা লিসেনিংয়ের ভিডিও দেখতে হবে। আপনি যদি দশটা লিসেনিংয়ের ভিডিও দেখেন তাহলে আপনার লাভ হবে না। আপনি বেশি না দেখে অল্প দেখেন, কিন্তু যতটুকুই দেখবেন অর্থসহ যাতে বুঝতে পারেন এইভাবে দেখার চেষ্টা করবেন। JLPT N five পরীক্ষার লিসেনিংয়ের চারটা পার্ট, মন্দায় এক, দুই, তিন আর চার। তিন আর চার ভালো করতে হইলে আপনার কমন কিছু ফ্রেজ আছে। আপনি যদি ওই কমন কয়েকটা সেন্টেন্স জানেন তাহলে আপনি তিন আর চার সহজেই উত্তর করতে পারবেন। মন্দায় তিনে লিসেনিংয়ে একটা নর্মালি ছবি দেয়া থাকে, কেউ একজন আরেকজনকে উপহার দিচ্ছে, কেউ একজন বসতে চায়, তখন আপনি কি বলবেন? একটা দোকানে গিয়ে আপনি একটা টাই দেখতে চান, তারপর দরজা বন্ধ করতে চান বা এসি ছাড়তে চান, তখন আপনি কি বলবেন?
মন্দাই তিনের জন্য কমন কিছু প্রশ্ন আর কমন কিছু উত্তর। মন্দাই চারে একটা প্রশ্ন করে আর প্রশ্ন শুনে আমাদের উত্তর দিতে হয়। যেমন তৈরেওয়া দোচিরা দেশকা, টয়লেটটি কোন দিকে? এইটার উত্তর নিশ্চয়ই কচিরা সচিরা আচিরা এমন কিছু হবে। মন্দাই তিনে আপনি বসতে চান, কেউ আপনার উপহার দিল, আপনি কি উত্তর দিবেন? খাবারের শুরুতে কি বলবেন? খাবারের শুরুতে বলবেন ইতাদা কি মাছ। খাবারের শেষে কি বলবেন? গোচিসোসামা দেশটা। রেস্টুরেন্টে গিয়ে আপনি ওয়েটারকে কিভাবে ডাক দিবেন? সুমিমাসেন বলে ডাক দিবেন। আপনি যখন কোনো কাজ থেকে বাসায় আসবেন বা বাইরে থেকে বাসায় আসবেন তখন আপনি বলবেন তাদাইমা। এইসব একটা ছবি দেওয়া থাকে, ছবি দেখে আপনার তিন নাম্বার উত্তর দিতে হয়। মন্দাই চারে আপনার লিসেনিং শুনে শুনে উত্তর দেওয়া লাগে। তিনটা অপশন থাকে, এর মধ্যে সঠিক উত্তর কোনটি হবে। চার নাম্বারে প্রশ্নর সাথে যে অপশনগুলো দেওয়া থাকে, আপনি যদি একটু ধারণা রাখেন আর কয়েকটা লিসেনিংয়ের ভিডিও দেখেন তাহলে আপনি উত্তর দিতে পারবেন। আর অপশনগুলো থাকে অনেক মজাদার, যেমন তৈরেওয়া দোচিরা দেশকা, টয়লেট কোথায়? অপশন দেওয়া হয় আনহিত দেশ, মানে ওই লোকটি, টয়লেট তো ওই লোকটি হইতে পারে না। তারপর অপশন দেওয়া থাকে মাদা কিমাসেন দেশটা, মানে এখনো আসেনি। আপনার প্রশ্ন ছিল তৈরেওয়া দোচিরা দেশকা, টয়লেট কোথায়, এখনো আসেনি, উত্তর তো যাই না। আপনার এটার উত্তর হবে কচিরা সচিরা আচিরা, এদিকে ওইদিকে, টয়লেট কোন জায়গায়, এইদিকে ওইদিকেই তো হবে, অন্য কিছু তো হইতে পারে না। তারপর দেওয়া থাকে ইয়ামাদা সান ওয়া নান সাই দেশকা, মানে ইয়ামাদা সানের বয়স কত। এর মধ্যে আবার উল্টাপাল্টা অপশন দেওয়া থাকে, মানে এমন অপশন দেওয়া থাকে যেটা ওইটার সাথে উত্তর হইতেই পারে না। জানতে চাইছে বয়স, এইখানে অপশন দেওয়া থাকে অপশন দেওয়া থাকে এমন জুনিন দেশ মানে দশ জন, কচিরা দেশ মানে এই দিকে। এইখানে বয়স চাইছে মানে জুসাই দেশ, জু গোসাই দেশ, বয়স মানে ছাই, তার মানে এইখানে সঠিক উত্তর ছাই হওয়ার সম্ভাবনাই বেশি। তার মানে আপনি যদি কয়েকটা লিসেনিং শোনেন, কি কি প্রশ্ন আসে না আসে এই সম্পর্কে একটা ধারণা থাকে তিন চার নাম্বারের মন্দায়ের, তাহলে আপনি শর্ট মানে তিন চার নাম্বার নিয়ে আপনার মোটামুটি একটা ধারণা থাকলে তিন চার নাম্বারে বেশিরভাগগুলোই সঠিক উত্তর দেওয়া যায়। আপনার ধারণা নিতে হইলে, আপনার সঠিক উত্তর দিতে হইলে কি করতে হবে? আপনার বেশি বেশি লিসেনিং শুনতে হবে, মন্দায় তিন আর চার বেশি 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 গ্রিটিংস জানতে হবে, কি কি প্রশ্ন আসে কি কি আসতে পারে এই সম্পর্কে একটা ধারণা থাকলে আপনার মন্দায় তিন আর চার নাম্বার নিয়ে ঝামেলা শেষ।
তারপর আসি মন্দায় এক আর দুই, তিন আর চারের তুলনায় একটু কঠিন যারা বাংলাদেশে এখন আছেন। আমি যখন দেশে ছিলাম আমার জন্য লিসেনিংয়ের মন্দায় এক আর দুই কঠিন ছিল। মন্দায় এক আর দুই পারতে হইলে আপনার কি করতে হবে দেখবেন, বেশিরভাগ লিসেনিংয়ের মধ্যেই ও তো কোনো হিত তো অন্যান্য হিত হানাসতে এই মাস একটা ছেলে আর একটা মেয়ে কথা বলে, না হলে একটা মেয়ে আর একটা ছেলে কথা বলে, একটা মেয়ে দোকানের স্টাফের সাথে কথা বলে, টেবিলের উপর কি রাখতে পারবেন কি রাখতে পারবেন না, এইটা, আপনি কি ঠান্ডা শরবত খাইবেন নাকি চা খাইবেন, এমন কিছু একটা প্রশ্ন। খাবার তৈরির সময় আপনি কি কি ব্যবহার করবেন, আজকে কি বার, কোন কালারের ব্যাগ নিতে চায়, মানে মন্দায় এক আর দুই উত্তর করতে গেলেও প্রশ্নের কয়েকটা প্যাটার্ন আছে। যেমন একটা ছেলে আর একটা মেয়ে কথা বলবে, আপনার বুঝতে হবে প্রথম প্রশ্ন শুনে আপনার কাছে উত্তর কি চাইছে। দেখবেন অনেকগুলো প্রশ্নের ক্ষেত্রে আপনার যে সঠিক উত্তর সঠিক উত্তর প্রথমে বইলা দেয়, কিন্তু আপনারে কনফিউজ করার জন্য, আপনার কনফিউশনে ফালানোর জন্য অনেক উল্টাপাল্টা কথা দিয়া লিসেনিং বইরা ফেলায়। আপনার লিসেনিং প্রথমে কি প্রশ্ন করছে, মানে আপনার কি উত্তর খুঁজে বাইর করতে হবে, ওইটাকে ভালো করে শোনেন। ছেলেটা কি করবে, মেয়েটা কি করবে, আপনার মেন টার্গেট যে আমার প্রশ্নে কি চাইছে, এটা শোনার পর খেয়াল রাখবেন ওই উত্তরটা কখন বলে। যেমন ওতোকোনো হিতোয়া দুই অবিনি নানিও শিমাসকা, ছেলেটি শনিবারে কি করবে। এখন দেখবেন শনিবারে কি করবে এটা প্রশ্ন, কিন্তু লিসেনিং আপনারা বলতেছে রবিবারে ঘুরতে যাবে, সোমবারে ক্লাস, মঙ্গলবারে ক্লাস। আপনার সঠিক উত্তর কি? শনিবারে কি করবে। আপনার খেয়াল রাখতে হবে কখন শনিবারে কি করবে, এই উত্তরটা কখন বলে। তারপরে আপনার কাছে জানতে চাইলো যে গিনকো কোন জায়গায়, তারপর পোস্ট অফিস কোন জায়গায়, রাস্তার কোন দিকে। আপনার এই প্রশ্নের উত্তর দিতে গেলে হিদারি, মিগি, মায়ে, উশিরো, ডাইনে বামে, সামনে পিছনে, এইসব জানতে হবে। তারপর কফি পান করবে বা চা পান করবে, ওইটার মধ্যে চিনি দিবে না দিবে না, দুধ দিবে না দিবে না, এইসব কমন কয়েকটা প্রশ্ন। আপনি যখন প্রতিদিন একটা দুইটা লিসেনিং দেখতে থাকবেন, এক মাসে তিরিশটা লিসেনিং দেখলেন, তখন আপনার একটা ধারণা হয়ে যাবে যে আপনার লিসেনিং কি আসতে পারে না আসতে পারে। আপনি প্রথমে ভোকাবুলারি পড়েন, তারপর অর্থ বুঝে বুঝে প্রতিদিন দু একটা লিসেনিং শোনেন। মন্দায় তিন চারে কি কি প্রশ্ন আসে না আসে এই সম্পর্কে ভালো একটা ধারণা নেন। এইসব কয়েকটা জিনিস যদি ফলো করেন তাহলে আপনার লিসেনিং এক মাসের মধ্যে আপনি এইসব প্র্যাকটিস করলে আপনার লিসেনিংয়ের মার্ক তিরিশ প্লাস।
আপনি যদি এইসব টিপসগুলো ফলো করেন, এক মাস যদি এক মাস ফলো করতে পারেন, তাহলে আপনার লিসেনিংয়ে মার্ক পঁয়ত্রিশের উপর থাকবে। আর আপনি যদি লিসেনিংয়ে পঁয়ত্রিশের উপর পান, তাহলে আপনার পাশ করতে আর লাগে কত? লিসেনিংয়ে পঁয়ত্রিশ পাইলে পরে মনে করেন গ্রামারে পাইলেন পঁচিশ, হয়ে গেল ষাট। লিসেনিং আর গ্রামারে যদি ষাট পান, তাহলে কাঞ্জিতে ভাই এমনি সবাই চল্লিশের উপর মার্ক পায়। তাইলে ভাই ধরা হয়ে গেল আপনার একশো। একশো হলে তো আপনি পাস। আপনি যদি আরেকটু প্র্যাকটিস করেন, আরও বেশি গ্রামার পারেন, আরও বেশি গ্রামার পড়েন, তাহলে আপনার গ্রামারে আরও মার্ক বাড়বে। যদি কাঞ্জি আরও বেশি পড়েন, তাহলে আপনার কাঞ্জিতে মার্ক বাড়বে। আপনি লিসেনিং যত বেশি প্র্যাকটিস করবেন, লিসেনিং তত বেশি পারবেন। এইভাবে প্র্যাকটিস করলে, এইভাবে পড়লে আপনি সহজেই লিসেনিং ভালো করতে পারবেন। আর আপনার লিসেনিং ভালো করলে অন্য পার্ট দিয়ে আপনি এমনি মার্ক অনেক আগায় যাবে। আপনি যদি লিসেনিংয়ে ভালো মার্ক তুলতে পারেন, আর কাঞ্জিতে তো সবাই ভালো মার্ক তোলে, আপনি যদি লিসেনিং আর কাঞ্জিতে ভালো মার্ক তুলতে পারেন, তাহলে লিসেনিং আর কাঞ্জি এই গ্রামার টাইনা নিয়ে যাবে। যেমন আমার মাথায় গ্রামার ভাই ঢুকতো না, এখনও ভাই গ্রামার ঢুকে না। আপনার কি অবস্থা আমি তো জানি না। আপনি যদি গ্রামার পারেন তাহলে তো ভালো, আর যদি না পারেন তাহলে লিসেনিং আর কাঞ্জি আছে, এই দুইটার উপর মনোযোগ দেন, এই দুইটাই আপনারা টাইনা নিয়ে যাবে। আজকের এই ভিডিওতে তো বলার চেষ্টা করলাম যে লিসেনিং আপনি কি করলে ভালো করতে পারবেন। এখন যদি আপনারা মন্দাই তিন আর চারের কী কী কমন গ্রিটিংস আছে এটা নিয়ে ভিডিও চান, তাহলে ভিডিওর নিচে কমেন্ট করেন, আমি ওই সম্পর্কে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর ভাই আমি নিয়মিত ভিডিও দিতে পারি না, কারণ ভাই আমার এই জায়গায় জব করা লাগে, আমার এই জায়গায় কাজের প্রেশার আছে, আমার পড়ালেখার প্রেশার আছে, আমার রান্না বাড়া নিজের করতে হয়। ফাঁকে ফাঁকে যা সময় পাই তার মধ্যে ভিডিও বানাই। আর আপনারা অনেকেই মেসেজ দিয়ে থাকেন, মেসেজে রিপ্লাই দেয়, কমেন্টে রিপ্লাই দেয়। ভাই সব মানুষের ভুল হয়, আমারও ভুল হয়। আমি আমার দিক থেকে চেষ্টা করতেছি, আর আমার মাঝে মাঝে ভুল ত্রুটি হয়, আপনারা ভুল ত্রুটি ধরাই দিবেন। আমার কোনো জায়গায় ভুল হইলে ওইটা আপনারা ধরাই দিবেন। আর আমার ভুল ধরাই দিতে পারতেছেন মানে আপনার ব্যাপারটা বুঝতে পারতেছেন দেখে আমার ভুলটা ধরাইতে পারতেছেন। যত বেশি পারেন আমার ভুল ধরায় দেওয়ার চেষ্টা করেন। আমার আজকের এই ভিডিওটা এইখানেই শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর ভাই ভিডিওটা যদি ভাল লাগে তাহলে একটা কমেন্ট করে যান, ভিডিওর রিচটা একটু বাড়ায় দেন। ভাই আপনি যেহেতু জাপানি শিখতেছেন আর আমি যেহেতু জাপানি শেখানোর চেষ্টা করতেছি, আমার এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখলে আমার পেজটা ফলো করে দেন বা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আমার নিজের খুশি লাগে যে আমার ভিডিও এত মানুষ দেখতেছে, আমার ভিডিও এত মানুষ পছন্দ করতেছে।